আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে বরাবরের মতো আজকে আরো একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় অভিভাবক বিন্দু, প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে যুক্ত থেকে, আমাদের পেজে যুক্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা অনেকদিন ধরে ভাবছেন যে আসলে একটা কোর্স করবেন, কিন্তু আসলে একটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি একদম ছোট থেকে বড় জিনিসগুলা এবং ওই প্রতিষ্ঠানের কোন জিনিসটা ভালো এবং কেন আপনি এখানে কাজ শিখবেন, এই জিনিসগুলো আপনার ভাবায় আপনাকে চিন্তা করতে বাধ্য করে। এবং আপনি চান যে আসলে আমি যে জায়গাটা কাজ শিখবো সে জায়গাটা অবশ্যই একটা ভালো প্রতিষ্ঠান হতে হবে, যে ট্রেনারের আন্ডারে আপনি কাজ শিখবেন তারা নিজেরাও দক্ষ হবে এবং আমাকেও দক্ষ করবে। তো সেইগুলোর সমন্বয়ে ANIK welding technical training centre বরাবরের মতো সবসময় স্টুডেন্টদের প্রতি আমরা দায়বদ্ধ এবং আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে ধরে জিরো লেভেল থেকে স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যেমন S M W, F C W এবং gtaw, আমার হাতের বাম পাশে এস এম ডব্লিউ এবং FCAW এবং হাতের ডান পাশে gtaw তে। এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, আমাদের প্রত্যেকটা অভিভাবকের যে চাহিদা, যে তার সন্তান, তার ভাই যেন একটা ভালো টেকনিশিয়ান হতে পারে, সেটার জন্য দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনার সবসময় নিজেকে বিসর্জন দিয়ে, মানে একদম নিজের ভিতরে যতটুকু শিক্ষা আছে সবটুকু শিক্ষা স্টুডেন্টদের ভিতরে ফুটিয়ে তুলতে চেষ্টা করে। তাদের দশ বছর বারো বছরের এক্সপেরিয়েন্স শুধু দেশেই না, দেশের বাইরের এক্সপেরিয়েন্স নিয়ে বিভিন্ন শিপইয়ার্ডে কাজ করার যে অভিজ্ঞতা, বিভিন্ন প্রজেক্টে কাজ করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা একদম স্টুডেন্টদের ভিতরে নিংড়ে দেয়। আমাদের থিওরিক্যাল আছে, আমাদের প্র্যাকটিক্যাল আছে, প্রত্যেকটা জিনিসেরই থিওরি এবং প্র্যাকটিক্যাল ভেরি ইম্পর্টেন্ট। আপনি শুধু প্র্যাকটিক্যালে হাতে কাজ জানলে কিন্তু আপনি থিওরিক্যালি আপনার ইলেকট্রোডটা যদি চেঞ্জ হয়ে যায় তখনও আপনার মেশিনের পার্থক্য হতে পারে, তো তখন একটা স্টুডেন্টের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায় কাজ করার ক্ষেত্রে। তো আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা স্টুডেন্টদেরকে সম্পূর্ণরূপে যাতে করে সে একটা দেশে যে যে কোনো পরিস্থিতিতে সে মোকাবেলা করতে পারে, যে কোনো ডেলিগেটের সামনে সে বুক ফুলিয়ে নিজেকে উপস্থাপন করতে পারে যে অ্যাজ এ টেকনিশিয়ান কিভাবে আমি কাজ শিখছি এবং আমার কাজ বোঝা এবং আমার কোয়ালিটি ডিপার্টমেন্টকে আমি কিভাবে কাজ বুঝিয়ে দেব, সে বিষয়গুলো তার ভিতরে পরিপূর্ণভাবে আমরা তাকে গাইড লাইনের ভিতরে আমরা তাকে তৈরি করি। তো বন্ধুরা, আপনারা ভর্তি হতে চান আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।